bipodtarini পুজোয় কি করবেন, কি করবেন না, বিপদ থেকে বাঁচতে কি করবেন, কিভাবে মাকে প্রসন্ন করবেন? আষাঢ় মাসের শুক্লপক্ষে শনি ও মঙ্গলবার bipodtarini পুজো করা হয়। প্রতি বছর rath yatra ও উল্টো রথের মধ্যে যে মঙ্গল ও শনিবার পড়ে, সেই সময় পূজিত হন দেবী দুর্গার একশো আট অবতারের অন্যতম রূপ maa bipodtarini. এবছর নয়ই জুলাই ও তেরোই জুলাই bipodtarini পুজো পড়েছে। মূলত সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় মা বিপত্তারিণীর ব্রত পালন করেন বাড়ির মহিলারা। কথিত আছে, নিয়ম নিষ্ঠা ভরে মা বিপত্তারিণীর পুজো করলে সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। পুজোর নিয়ম অনুযায়ী বিপত্তারিণী পুজোয় দেবীকে তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরো ধরনের মিষ্টি নিবেদন করতে হয়। উপবাস করলে তেরো ধরনের ফল খেয়ে ব্রত ভঙ্গ করতে হয়। অনেকে তেরোটি লুচি খেয়েও ব্রত ভঙ্গ করেন। দেবীকে তেরোটি লাল সুতো ও তেরোটি গিঁট দিয়ে অর্পণ করতে হয়। পাশাপাশি দিতে হয় তেরোটি দূর্বা। অন্তত তিন দিন এই সুতো হাতে বেঁধে রাখা উচিত শাস্ত্রমতে। পুজোর আগে এবং পুজোর দিনে নিরামিষ আহার করতে হয়। চাল বা গমের কোনো খাবার খাওয়া উচিত নয়। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে স্নান করে পরিষ্কার পোশাক পরে দেবীর পুজো করা উচিত। পুজোর সময় কারোর সঙ্গে কথা বলা উচিত নয়। পুজোর দিন কাউকে অপমান করা বা কুরুচিকর কথা বলা থেকে বিরত থাকুন। পুজোর দিন কাউকে ঋণ দেওয়া উচিত নয়। পুজোর দিন কাউকে চিনি ধার দেবেন না। কথিত আছে, বিপত্তারিণী পুজোয় ভুল হলে তার ফলে সংসারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। দেবীর কোপে ব্যবসা বা চাকরিতে লোকসানের মুখে পড়তে পারেন। তাই সাবধানে এবং সমস্ত নিয়ম নীতি মেনে মা বিপত্তারিণীর পুজো করা উচিত। Bureau report, R plus news.